মালয়েশিয়া এসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান এবং মালয়েশিয়াকে মাধ্যম হিসেবে ব্যবহার করে অন্য অন্য দেশে আপনারা উচ্চশিক্ষার জন্য যেতে চান এবং নিজের ক্যারিয়ার করার জন্য ইউরোপ, আমেরিকা, কানাডা বা অন্য অন্য দেশে যেতে চান। সুপ্রিয় শিক্ষার্থী, যারা উচ্চশিক্ষা মালয়েশিয়া আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, মালয়েশিয়াতে এ পর্যন্ত আমাদের প্রায় বিশটা ইউনিভার্সিটির সাথে চুক্তি সম্পন্ন হয়েছে। এই ইউনিভার্সিটিতে আপনারা চাইলে অনার্স, মাস্টার্স, পিএইচডি এবং ফাউন্ডেশন কোর্সে আসতে পারেন। খরচগুলো মোটামুটি শুরু হয় তিন লক্ষ টাকা থেকে শুরু, এবং আপনারা যারা আসতে চান সামনে জুন, জুলাই এবং সেপ্টেম্বর ইনটেকগুলোতে আপনারা চাইলে আসতে পারেন। এবং আমরা কিন্তু আপনাদের ফাইল প্রসেসিংয়ে কোনো ফি নিচ্ছি না। তো যারা মালয়েশিয়া এসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান এবং মালয়েশিয়াকে মাধ্যম হিসেবে ব্যবহার করে অন্য অন্য দেশে আপনারা উচ্চশিক্ষার জন্য যেতে চান এবং নিজের ক্যারিয়ার করার জন্য ইউরোপ, আমেরিকা, কানাডা বা অন্য অন্য দেশে যেতে চান, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ মালয়েশিয়া। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। ফাইল প্রসেসিংয়ের জন্য আমাদের কোনো ফি নাই।